بسم الله الرحمن الرحيم. كتب عليكم القتال وهو كره لكم. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إني أمرت بالعفو فلا تقاتلوا. আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এই মজলিসে বসার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ তাআলা এক নেক উদ্দেশ্য নিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ তাআলা আমাদেরকে মানব বানাইছেন, আমাদেরকে সৃষ্টির সেরা জীব বানাইছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কত কুদরত না দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার জ্ঞান দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে পশু পাখির মতো বোঝার জ্ঞান দেননি, আমাদেরকে উত্তম জ্ঞান দিয়েছেন। আমরা সব কিছু বুঝি, আমরা সব কিছু জেনে বুঝে করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কিছু দায়িত্ব কর্তব্য দিয়েছেন, আমরা সেগুলো ঠিক মতো পালন করার জন্য আল্লাহ তাআলা কত সুযোগ সুবিধাই না দিয়েছেন। কিন্তু আমরা মানুষ, আমরা তো বুঝি না, আমরা তো আল্লাহ তাআলার দায়িত্বগুলো পালন করি না। আল্লাহ তাআলা আমাদের উপর যেগুলোকে ফরজ করেছেন, আল্লাহ তাআলা যেগুলোকে আমাদেরকে দায়িত্ব হিসাবে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের কাছে নবী রাসূল পাঠিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য যুগে যুগে হাজারো নবী রাসূল প্রেরণ করেছেন। কিন্তু আমরা মানুষ আল্লাহ তাআলার নির্দেশনা মতো চলতে পারি না। আমরা আল্লাহ তাআলার নির্দেশিত পথে আল্লাহ তাআলার ফরজগুলো মানতে পারি না। আল্লাহ তাআলা আমাদের উপরকে জিহাদ ফরজ করেছেন, আল্লাহ তাআলা আমাদের উপর জিহাদকে কর্তব্য হিসেবে ফরজ করেছেন, কিন্তু আমরা মানুষ জিহাদকে একটি খারাপ সন্ত্রাসীমূলক জিনিস মনে করি। আমরা তো আল্লাহ তাআলার আনুগত্য করি, কিন্তু আমরা নামাজ পড়ি না। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ যেভাবে ফরজ করেছেন, জিহাদকে আল্লাহ তাআলা আমাদের উপর সেভাবেই ফরজ করেছেন। আজকে আমেরিকার দালালরা আমাদের জিহাদকে সন্ত্রাসবাদের সাথে একাকার করে দিচ্ছে, কিন্তু আমরা বাংলার মুসলমান, আমরা বাংলার মুসলমান এই জিহাদকে আসলে সন্ত্রাসবাদের সাথে একাকার করে দিচ্ছি। কিন্তু আমরা তো সেই সৈনিক ছিলাম, আমরা তো এই বাংলার স্বাধীন মুসলমান ছিলাম, আমরা তো এই বাংলার স্বাধীনতা এনেছি, আমরা তো বাংলার মুসলমান। আমাদেরকে যেভাবে স্বাধীন করা হয়েছিল, বাংলায় কত মানুষ নিজেদের জান দিয়ে প্রাণ দিয়ে জিহাদ করে এই মাটিকে স্বাধীন করেছিল। এই মাটির টুকরো এখনো শহীদের গন্ধ আসে, রক্ত এই মাটির বাংলার মাটিতে রক্ত, শহীদের রক্ত মিশে আছে। কিন্তু আমরা এই মাটির মর্যাদা বুঝি না। আমরা তো আল্লাহ তাআলার নেক বান্দা, আমরা তো আল্লাহ তাআলার কাছে ফিরে যাব। আমরা আল্লাহ তাআলার ফরজগুলোকে আদায় করি না।
আল্লাহ তাআলা তো আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে, আল্লাহ তাআলা কর্তব্য তো আমাদেরকেই দিয়েছেন, আল্লাহ তাআলার জিকির তো আমাদেরই করতে হবে। আল্লাহ তাআলাকে আমাদেরকে প্রেরণ করেননি? আমাদের কাছে যে আল্লাহ তাআলা যে নবী প্রেরণ করেছেন, নবী কি জিহাদ করে যাননি? আমরা কেন এই জিহাদকে দূরে সরিয়ে দেই? আমরা যেভাবে নামাজকে পড়ি, যেভাবে নামাজ আমাদের উপর ফরজ, জিহাদ আমাদের উপর সেভাবেই ফরজ। কিন্তু আমরা জিহাদকে পিছু ফেলে দেই, আমরা জিহাদকে সন্ত্রাসীমূলক সন্ত্রাসী মনে করি। আমরা মনে করি এই জিহাদ হলো মানুষ হত্যা করা, মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। কিন্তু আমরা তো জানি না, আমার নবীও তো এই জিহাদ করে গিয়েছে, আমার নবীকেও এই জিহাদ করেছে, তাহলে তো আমাদের উপর এই জিহাদ ফরজ হয়ে গিয়েছে। নবী তো এই জিহাদ করে গিয়েছে। আমার নবী যখন তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত হয়ে যায়, তখনও তো জিহাদের ঘোষণা দেননি। আমার নবী তো দরদি নবী ছিলেন। কাফেররা যখন বলে আমার নবী খারাপ, আমার নবী মানুষ মেরেছে, আমার নবী তরবারির জোরে এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করেছে, তখন আমাদের প্রশ্ন আসে, মক্কার জমিনে যখন আমার নবী 13 বছর কাফেরদের মার খেয়েছেন, রক্তে রঞ্জিত হয়েছেন, যুদ্ধে তখনও আমার নবী যাননি, কেননা আমার নবীর উপর তখনও যুদ্ধকে ফরজ করা হয়নি। যখন মদিনার জিন্দেগিতে আমার নবী আসেন, তখন আল্লাহ তাআলা আমার নবীর উপর ফরজ করেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমরা জিহাদ করো, তোমাদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে। তখন আমার নবী জিহাদে বার হতে বাধ্য হন, কেননা আমার নবীর উপর জিহাদকে ফরজ করা হয়েছে। নামাজকে যেভাবে ফরজ করা হয়েছে, রোজাকে যেভাবে ফরজ করা হয়েছে, যাকাতকে যেভাবে ফরজ করা হয়েছে, সেভাবে আমার নবীর উপর জিহাদকে ফরজ করা হয়েছিল। আমার নবী জিহাদ করেছেন, আমাদের জন্য এই আদর্শকে এই দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করে গিয়েছেন। আমরা যেহেতু জিহাদ করব, আমাদেরকে জিহাদ করার জন্য আমার নবী দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন, কিন্তু আমরা তো জিহাদ থেকে পিছিয়ে থাকি। আজকে ফিলিস্তিনের মুসলমানরা কত কষ্ট করছে, একদিন হতে পারে আমাদের বাংলায় এমন কষ্ট করতে হবে। আমরা তো জানি না কখন আমাদের বাংলার উপর কখন কে হামলা করে বসে, কিন্তু আমরা তো কেউই প্রস্তুত না। আমরা তো নামাজকেই মানতে পারি না, আমরা তো নামাজই পড়ি না ভালো করে, তাহলে আমরা কিভাবে জিহাদ করব। আমাদের মধ্যে তো জিহাদের জজবা নেই, আমরা তো জিহাদ থেকে পিছু রয়েছি। আমরা তো ফিলিস্তিনের মুসলমানদের সাহায্য করতে পারি, কিন্তু আমরা তো সাহায্য করি না। আমরা তো জিহাদ করতে পারি না, কিন্তু আমরা তো দোয়া করতে পারি তাদের জন্য। কিন্তু আমরা কে বলতে পারবো কয়দিন কার জন্য আমরা দোয়া করেছি? ফিলিস্তিনের মুসলমানরা যখন নির্যাতিত নিপীড়িত, রমজানের রোজার পরে যখন তারাবি পড়তে যায়, তারা মসজিদে বোমা মেরে তাদেরকে হত্যা করা হয়। বাইতুল আকসা যা ইহুদিদের দখলে রয়েছে, আমাদের প্রথম কেবলা বাইতুল আকসা, এইগুলো কাফেররা দখল করে রেখেছে, ইহুদি খ্রিস্টানরা দখল করে রেখেছে। কিন্তু আমরা কয়দিন দোয়া করেছি এই মসজিদ যেন আমাদের জন্য মুক্ত করে দেওয়া হয়। আমাদের পবিত্র মক্কা শরীফে আজ কত উলঙ্গপনা চলতেছে। আমাদের মক্কা শরীফে যেখানে বড় বড় আলেম ঢুকতো, এখন সেখানে ট্রাম্পের মতো খ্রিস্টানরা সেখানে ঢুকতে পারে, ইহুদিরা সেখানে ঢুকতে পারে। আমাদের মক্কা শরীফের গেট এখন উন্মুক্ত হয়ে গিয়েছে, এখন কতই না মানুষ সেখানে ঢোকে। কিন্তু আমার নবী তো আসল আদর্শ রেখে গিয়েছিলেন। এই মক্কার মধ্যে তো কোনো আলেম ছাড়া কেউ ঢোকার কথা ছিল না, কিন্তু এখন তো ঢোকে। কেননা আমরা তো মুসলমান জিহাদ থেকে পিছিয়ে গিয়েছি। আমরা জিহাদ করতাম এক সময়, আমরা অর্ধ পৃথিবী শাসন করতাম। আমরা তো সেই মুসলমান যারা ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে অর্ধ পৃথিবী শাসন করেছিল, যারা ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে জিহাদে বের হয়ে গিয়েছিল, নিজের পরিবার পরিজন ফেলে তারা জিহাদে বের হয়ে গিয়েছিল, তারা জিহাদের পথে শহীদ হয়েছে, তাদেরকে সেখানে দাফন করা হয়েছে। তারা জিহাদে বের হওয়ার পর তাদের আর বাড়ি ফেরার সুযোগ হয়নি, কিন্তু তারা তো জীবনে কোনো আফসোস করেনি, তারা এই জিহাদকে গনিমত মনে করেছে। জীবনে একটি জিহাদে শহীদ হওয়া কত বড় মর্যাদা, এটা তো আপনারা বুঝেন, কিন্তু আপনারা কেন এই জিহাদ থেকে পিছিয়ে থাকেন? সাহাবীরা বুঝতেন জিহাদের মর্যাদা কত, জিহাদের শহীদ হওয়ার মর্যাদা কত, একজন শহীদের মর্যাদা কত। তখনের যুগের মারা গর্ব করতেন, আমার সন্তান শহীদ হয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে, আমার বাবা শহীদ হয়েছে। কিন্তু আমরা তো এই জিহাদের নাম শুনলে ভয় পাই, কেননা আজকে আমাদের কাছে এই জিহাদকে সন্ত্রাসবাদ হিসাবে উন্মুক্ত করা হয়েছে। আমরা বুঝতে পারি জিহাদ মানেই সন্ত্রাস, আমরা সন্ত্রাসী করতে চাই না, এই জন্য আমরা জিহাদে বের হই না। কিন্তু এটা ভুল, আমরা জিহাদ করব, কেননা জিহাদ আমার নবী করেছেন। আমার নবীর উপর যেভাবে জিহাদ ফরজ করা হয়েছিল, আমাদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে জিহাদ যেভাবে দিয়েছেন, নামাজ যেভাবে দিয়েছেন, সেভাবে জিহাদকেও ফরজ করেছেন। আমাদের উপর রোজাকে ফরজ করেছেন, জিহাদকেও ফরজ করেছেন। জিহাদে আমরা যাব, আমরা জিহাদ করব। আমরা জিহাদ করতে পারি না, আমরা শহীদদেরকে মন থেকে ভালোবাসবো, মুজাহিদদেরকে দ্বীনের পথে, আল্লাহর পথে মুজাহিদদেরকে আমরা দিল থেকে ভালোবাসবো। সাহায্য করতে পারি না, তাদের জন্য দোয়া করব, তাদেরকে প্রাণ থেকে ভালোবাসবো। আমার নবী যখন তায়েফের ময়দান রক্ত রঞ্জিত হয়, তখনও তো প্রতিবাদ গড়ে তোলেননি। সাহাবীরা যখন আমার নবীর কাছে অতিষ্ঠ হয়ে বলতে চায়, হে আমার নবী, আপনি সুযোগ দিন, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলি, কিন্তু আমার নবী তখন তাদেরকে সুযোগ দেয়নি। আমার নবী বলেন, আল্লাহুম্মা গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আপনি তাদেরকে ক্ষমা করুন, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে হেদায়েত দিন, কেননা তারা বুঝে না। যখন আল্লাহর নবীকে কাফেররা রক্তে রঞ্জিত করে, তখন আমার নবী তাদের জন্য দোয়া করে, আল্লাহ দরবার তাদের জন্য দোয়া করে, যেন তারা সঠিক পথে ফিরে আসে। আর আমরা সেই নবীর উম্মত হয়ে, সেই নবীর অনুসারী হয়ে আজকে এই জিহাদকে ভুলে যাই। আমার নবী যখন মদিনার ময়দানে 27টি জিহাদ সশরীরে করে নিজের রক্ত ঝরিয়েছেন, নিজের দাঁত মুবারককে শহীদ করেছেন। তখন আমরা এই জিহাদকে ভুলে যাই। কিভাবে আমরা এই জিহাদকে ভুলে যাই? আমার নবী তো এই জিহাদের জন্য জান প্রাণ দিয়ে যেতে বলেছেন। আল্লাহ তাআলা তো কোরআনে অসংখ্য আয়াত নাজিল করেছেন এই জিহাদের জন্য, যেন আমরা এই জিহাদকে মনে প্রাণে ভালোবাসি, এই জিহাদকে যেন আমরা মনে প্রাণে ভালোবাসি, এই জিহাদকে যেন আমরা করতে ইচ্ছুক হই। কিন্তু আজকে আমরা বাংলার মুসলমান এই জিহাদ থেকে পিছিয়ে পড়ি। আমরা বাংলার মুসলমান, আমরা মনে করি আমার বাংলা স্বাধীন, আমার বাংলা স্বাধীন, আমার জিহাদ করতে হবে না, আমার জিহাদ করতে হবে না, আমার বাংলা স্বাধীন। কিন্তু কখন আপনি জানেন আপনার বাংলা আর স্বাধীন থাকবে না, আপনি আর স্বাধীন থাকবে না, আপনি আর স্বাধীন থাকবেন না, আপনাকে পরাধীনতার শিকলে আবদ্ধ হতে হবে। আপনাকে সেই ফিলিস্তিনের মুসলমানের মতো নিজের চোখের সামনে শিশুর মায়ের কান্না দেখতে হবে, শিশুর শহীদ দেখতে হবে, শিশুর রক্তাক্ত লাশ দেখতে হবে। তখন আপনি বলবেন, না, আমার বাংলা স্বাধীন হয়নি, আমার বাংলা পরাধীন হয়ে রয়ে গিয়েছে। এই জন্য বলি ভাই, যারা নামাজ পড়েন না নামাজের দিকে আসেন, যারা রোজা রাখেন না রোজার দিকে আসেন, যারা হজ করতে পারেন, যাদের সামর্থ্য আছে কিন্তু এখনো হজে যাননি তারা হজ করতে যান, যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন তারা হজ করেন, যাদেরকে যাকাত দেওয়ার সামর্থ্য হয়েছে, যাদের উপর যাকাত ফরজ হয়েছে তারা যাকাত দেন। এর সাথে সাথে আপনাদের উপর যেভাবে জিহাদকে ফরজ করা হয়েছে জিহাদের দিকে সাড়া দেন। জিহাদের ডাক না আসলে আপনারা জিহাদের মুজাহিদ যারা আছে, আল্লাহর দ্বীনের মুজাহিদ যারা আছে তাদের জন্য দোয়া করেন, তাদের জন্য দোয়া করেন। আপনারা ফিলিস্তিনের মাটিকে স্বাধীন করার জন্য দোয়া করেন। আল্লাহর দরবারে কার দোয়া কখন কবুল হয়ে যাবে কেউ তো জানি না। এই জন্য যার যখন পারেন সব সময় আপনারা আল্লাহর কাছে দোয়া করেন যেন ফিলিস্তিনের মুসলমানরা মুক্তি পায়, ফিলিস্তিনের মুসলমানরা মুক্তি পায়। আপনি জানেন না, তাদের জন্য দোয়া করলে আপনার উপর এই জিহাদের না আসতে পারে, আপনার উপর আপনার বাংলাকে অস্বাধীন করার মতো কোনো কেউ হাত উঠাতে নাও পারে। আপনি তাদের জন্য দোয়া করছেন, আল্লাহ তাআলা আপনাকে তাদের জন্য কবুল।